আজকের ভিডিওটা কি নিয়ে আশা করি সবাই দেখেই বুঝতে পারছেন। একটা গাছের শিকড় খাওয়ালেই বশ হবে নিশ্চিত, একদম গ্যারান্টি থাকবে। এবং আপনি চাইলে ওই মহিলার সাথে বা মেয়ের সাথে বা যুবতী নারীর সাথে বা আপনার ভাবি হতে পারে বা যে কারোর সাথে আপনি সেই খারাপ কাজটা করতে পারবেন। তবে প্রথমত একটা সতর্কবার্তা হচ্ছে যে এটা অন্যায়ভাবে প্রয়োগ না করার জন্য আমি শিক্ষার স্বার্থে দিচ্ছি। আর তারপরেও যদি আপনি একান্ত ব্যক্তিগতভাবে যদি করতে চান তাহলে আমার অনুমতি নেবেন। তবে এটা স্বামী স্ত্রীর উপর বা স্ত্রী স্বামীর উপর প্রয়োগ করতে পারবে, কোনো সমস্যা নেই। আর আপনি যদি অন্যভাবে প্রয়োগ করতে চান তাহলে সেটা একান্ত আমার অনুমতি সাপেক্ষে তারপরে প্রয়োগ করতে পারবেন। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ বা তদবির করাতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। আপনাকে প্রথমত রাত 12টা থেকে 1টার মধ্যে লজ্জাবতী শিকড় আনতে হবে, যে কোনো শনি বা মঙ্গলবার দিনে। লজ্জাবতী শিকড় আনার সময় আপনি পেছনে ফিরে তাকাবেন না, কেউ যদি ডাক দেয় তাহলে আপনি শুনবেন না। একা নির্জনে যে আপনি এটা সংগ্রহ করতে হবে, কারো সাহায্য নিতে পারবেন না। তারপর আপনি সেই শিকড়টা এনে শিকড়ের উপরে স্ক্রিনে দেওয়া মন্ত্র, যেটা হচ্ছে হুম কাম কামাঠাং সাহা, এটা সিদ্ধ করা মন্ত্র, আপনি জাস্ট পড়লেই হবে। এটা সেই শিকড়ের উপরে একবার পড়বেন, একটা ফু দিবেন, এইভাবে 21 বার পরে 21টা ফু দিয়ে আপনাকে শিকড়টা অভিমন্ত্রিত করে নিতে হবে। তারপর আপনি যার উপর প্রয়োগ করবেন তার শরীরে যদি বা মাথায় বা যে কোনো অংশে যদি আপনি কোনোভাবে শিকড়টা ছোঁয়াতে পারেন, তৎক্ষণাৎই সে আপনার সাথে ওই খারাপ কাজটা করতে চাবে, মানে সহবাস করতে চাবে বা আপনাকে বিছানায় ডাকবে, আবেদন করবে। আর যদি আপনি সেটা ছোঁয়াতে না পারেন তাহলে সেই শিকড়টা যে কোনো শরবত বা জুসের মধ্যে 3বার বা 7বার ডুবাবেন, ডুবিয়ে তারপর সেটা যদি কোনোভাবে খাইয়ে দিতে পারেন তাহলে এই কেল্লাফতে সেই জুসটা অন্য কেউ খেতে পারবে না, যার জন্য করবেন শুধুমাত্র তাকেই খাওয়াবেন, অথবা সেই শিকড় আর কাউকে ছোঁয়াতে পারবেন না, শুধুমাত্র তাকেই, একজনকেই করতে পারবেন, তবে এটা কাজ করবে। তো এটা অত্যন্ত শক্তিশালী, একবার প্রয়োগ করলে আপনি বুঝতে পারবেন সে আপনার সাথে সহবাসে রাজি হয়ে যাবে। ধন্যবাদ।